জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মা সারদা দেবীর সমগ্র জীবনখানি এক আশ্চর্য প্রকাশ। যদিও মনে হয় যিনি গুণাতীতা পরমা প্রকৃতি বলেই গৃহীত, তার চরিত্রগুণের বর্ণনা করতে যাওয়ার চেষ্টা বাহুল্য, চেষ্টা নয় কি, সাধ্যই বা কতটুকু, তবু সাধ্য না থাকলেও প্রয়োজন আছে। মাতৃনাম আলোচনায় আমরা ধন্য হই, পবিত্র হই, আর তার থেকে যদি এতটুকুও শুভ প্রেরণা আসে তা পরম লাভ। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শ্রী শ্রী মা সারদা দেবীর দিব্য জীবনের প্রথম ও শেষ কথা হলো তিনি মা। মায়ের ভালোবাসা সর্বদেশে সর্বকালে সত্য। বন্ধুরা, শ্রী শ্রী মায়ের আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা এই ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি প্রাণীর উপরে বর্ষিত হচ্ছে। তিনি নিজেই বলেছেন, এই ব্রহ্মাণ্ডে সকলেই আমার সন্তান, আমি এই পিঁপড়েটিরও মা। প্রত্যেকটি প্রাণী মায়ের পায়ে গিয়ে ঠাঁই পেয়েছেন। আজকে কয়েকটি ঘটনার মধ্য দিয়ে স্বয়ং মায়ের জীবনে ঘটে যাওয়া ঘটনা, তো সেগুলোই পাঠ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটি আমার দেখছেন অবশ্যই একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী শ্রী মা, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় স্বামীজি। এই ঘটনাগুলি আমি সংগ্রহ করেছি বিশ্বজননী সারদা দেবী গ্রন্থ থেকে। শ্রী শ্রী মায়ের একটি পোষা পাখি ছিল চন্দনা, নাম ছিল গঙ্গারাম। মা তাকে নিজের হাতে স্নান করাতেন, জল ও খাবার দিতেন, খাঁচা পরিষ্কার করতেন, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতেন, তার সঙ্গে কথা বলতেন স্নেহ ভরে। সন্ধে হলে মা আসতেন গঙ্গারামের কাছে, বলতেন, বাবা গঙ্গারাম পড়ো তো। গঙ্গারাম অমনি শুরু করত, হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম। শ্রী শ্রী মায়ের মুখে শুনে ব্রহ্মচারীদের নামগুলিও সে শিখে গিয়েছিল। মাঝে মাঝে ডেকে উঠত, মা, ও মা। পাখি মা বলে ডাকছে। মা বুঝতে পেরেছেন গঙ্গারামের খিদে পেয়েছে। মা ডাকে সাড়া দিয়ে বলতেন, যাই বাবা যাই। ছোলা আর গুড় নিয়ে গঙ্গারামের কাছে উপস্থিত হতেন মা। ধন্য সেই গঙ্গারাম, কারণ এই গঙ্গারাম পাখিটি ভাবুন মা সারদার স্বয়ং হাতের ছোঁয়া পেয়ে মায়ের আশীর্বাদ পেয়েছে। করুণাময়ী কৃপাময়ী মায়ের করুণা সম্বন্ধে আমরা কিছু যে বলবো সে ক্ষমতা আমাদের নেই।
জয় জয় শ্রী শ্রী মায়ের জয়। তো চলুন এরকম আরও কয়েকটা ঘটনা শুনে নিই। এরপর যে ঘটনাটি পাঠ করব সেটি হচ্ছে একটি বিড়ালের। তো মায়ের বিড়াল প্রীতিও ছিল। একদিকে মায়ের প্রশ্রয় পেয়ে বিড়ালের দৌরাত্ম্য বেড়েই চলেছে দিনের পর দিন। ছোটো মামি বিরক্ত হয়ে একদিন একটি বিড়ালকে তাড়া করলেন, বলছেন, পোড়া মুখের বিড়াল মেরে ফেলবো। মা বাধা দিলে ছোটো মামি চিৎকার করে বললেন, তোমার আর বিড়ালকে অত দয়া দেখাতে হবে না। মা গম্ভীর হয়ে গেলেন কিছুক্ষণ পরে ধীরে ধীরে বললেন, আমার দয়া যার উপর নেই সে নেহাতই হতভাগ্য। আমার দয়া যে কার উপর নেই তা বুঝি না প্রাণীটা পর্যন্ত। অর্থাৎ মায়ের দয়া প্রত্যেকটি প্রাণীর উপরে বর্ষিত হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতেও হয়ে চলবে। তো এরপর আরও একটি ঘটনার কথা বলেছেন মায়ের পরিচারিকা বাসনাবালা নন্দী। তার উক্তি, একবার মা খেতে বসেছেন কিন্তু খাওয়া শুরু করেননি। আমারও ভাত বাড়া হয়েছে, বিড়ালকে তখনও ভাত দেওয়া হয়নি। একটা বিড়াল এসে আমার ভাত খেয়ে নিয়েছে। মা কিন্তু বিড়ালকে কিছু বললেন না। আমাকে বললেন, বাসনা তুই আমার ভাতটা খা। মায়ের ভাত আমি আর মা দুজনে মিলে খেলাম। রাধারানী একটি বিড়াল পুষেছিল। মা তার জন্য এক পোয়া দুধ বরাদ্দ করেছিলেন। সে নির্ভয়ে মায়ের পায়ের কাছে শুয়ে থাকত। মা অন্যকে খুশি করার জন্য লাঠি তুলে ভয় দেখাতেন। ভীত সন্ত্রস্ত বিড়াল মায়ের হাতে লাঠি থাকা সত্ত্বেও এসে তার চরণের আশ্রয় নিত। অমনি মা লাঠি ফেলে দিতেন, অন্যরাও হেসে ফেলতেন। কেউ কেউ অভিযোগ করত ওরা চুরি করে খায়। শুনে মা বিরক্ত হতেন না, বলতেন, চুরি করা তো ওদের ধর্ম বাবা, কে আর ওদের আদর করে খেতে দেবে? একবার জ্ঞান মহারাজ বিড়ালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন। দেখে মায়ের মুখ বেদনায় কালো হয়ে গেল। এদিকে মায়ের কলকাতা যাওয়ার সময়ও হয়ে গেল। মা জ্ঞান মহারাজকে ডেকে বললেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারো বাড়ি না যায়, গাল দেবে বাবা। এই লৌকিক যুক্তিতে বেড়ালের ভাগ্য ফিরবে না, এ কথা মা জানতেন। তিনি বললেন, ওদের ভিতরও তো আমি আছি। এ কথা শোনার পর জ্ঞান মহারাজের হাতের লাঠি আর চলে না। নিজে তিনি নিরামিষ খেতেন, কিন্তু রোজ চুনো মাছ কিনে ভেজে ভাতের সঙ্গে মেখে বিড়ালদের খাওয়াতেন। জয় জগৎজননী মা। মা যে স্বয়ং জগদম্মা, তাই মা সকলের কথা সবসময় আগে ভাবতেন। মা নিজের কথা কখনো ভাবতেন না। মা শুধু ভাবতেন এই প্রাণীটি কি খাবে। তাই তো মা সে বিড়ালটির কথা ভেবে জ্ঞান মহারাজকে এমনটি বললেন যাতে সে খেতে পায়, কারো বাড়িতে না যায়। এরপর আরও একটি ঘটনা আপনাদের সামনে পাঠ করে শোনাবো। এটি একটি বাছুরের ঘটনা, যেটা শুনলে আপনাদের চোখ দিয়ে জল চলে আসবে। শুনুন ঘটনাটি।
একদিন একটি ছোট্ট বাছুর অস্থিরভাবে ডাকছিল। অনুমান করা হচ্ছিল বাছুরটির পেটে ব্যথা হচ্ছে। বাছুরের চিৎকারে সকলেই চিন্তিত হয়ে পড়লেন। প্রতিকারের উপায় খুঁজতে লাগলেন, কিছুতেই কিছু হলো না। শ্রীমাও ডাক শুনে বাছুরটির কাছে এলেন। কষ্ট দেখে তাকে জড়িয়ে ধরলেন মা। বাঁ হাত দিয়ে তার নাভি ও পেট টিপতে লাগলেন, যেন নিজের সন্তান। এরূপ করায় কিছুক্ষণের মধ্যে বাছুরটি শান্ত হলো। আর একদিনের ঘটনা, জয়রামবাটিতে ভোর রাত্রে বাড়ির বাইরে থেকে একটি বাছুরের ডাক শোনা গেল। বড় অস্থির সেই ডাক। বাছুরটিকে তার মায়ের কাছ থেকে দূরে বেঁধে রাখা হয়েছিল। বাছুরটির ডাক শুনে মা তৎক্ষণাৎ বলতে বলতে ছুটলেন, যাই মা যাই, আমি এক্ষুনি তোমাকে ছেড়ে দেব। এসেই বাছুরটির দড়ি খুলে দিলেন। মা যে সকলের মা, মা প্রত্যেকটি প্রাণীকে মা রক্ষা করে চলেছেন এখনও। মাকে ভক্তি ভরে ডাকলে মা সকলকে রক্ষা করেন। মা অবলা যারা তাদেরও মা, মা প্রত্যেকের মা, এই জগতের মা, মা জগৎ জননী, করুণাময়ী কৃপাময়ী মা। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মায়ের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে, শ্রী শ্রী ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।